আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকালবেলা রেডি সেডি হয়ে রওনা দিয়ে দিচ্ছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে এবং গন্তব্য হচ্ছে রমনা। এই তো আমি আমার ফ্রেন্ড এবং আমার হাজব্যান্ডকে নিয়ে আমরা রমনায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। রিক্সায় বসে আমরা আসলে একটু দুষ্টামি করছিলাম। তারপরেই তো রিক্সাওয়ালা মামা আমাদের টিএসসি মোড়ে নামিয়ে দিয়েছে, কারণ এর বেশি আর রিক্সা যাচ্ছিল না, যার কারণে আমরা টিএসসি দিয়ে হেঁটে যাচ্ছিলাম। আসলে এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। আর অন্যান্য বছরের তুলনায় দেখা গিয়েছে এবছর মানুষ খুবই কম ছিল। এটা হতে পারে ঈদের কারণে, যে অনেকেই ঈদের ছুটিতে গ্রামে গিয়েছে, এটা হতে পারে। তবে বেশ ভালোই লেগেছে, যেহেতু একটু নিরিবিলি ছিল। আর আমরা একটু দুপুর দিকে গিয়েছিলাম, এটাও কারণ হতে পারে। তো প্রচণ্ড গরম থাকার কারণে কিছুটা যাওয়ার পরে দেখলাম একটা আইসক্রিম ভ্যান, সেখান থেকে আমরা আইসক্রিম নিয়ে নিলাম এবং তিনজন খাচ্ছিলাম। আর তার থেকে কিছুটা সামনে আসার পরে দেখলাম জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি। আসলে এই সমাধি আমি এর আগে নোটিস করিনি, এতবার এখান দিয়ে যাওয়া আসা করেছি বাট কখনো দেখিনি, এবার দেখলাম। তারপরে এই তো মেয়েদের খুবই পছন্দের জিনিস রেশমি চুড়ি, এগুলো দেখলেই মনে চায় সবগুলো একসাথে কিনে নিয়ে যাই। তো সবগুলো তো কেনা সম্ভব না, তো আমি আসলে বেছে বেছে দেখছিলাম যে কোনোটা আমার পছন্দ হয় কি না। তো আসলে খুঁজছিলাম, পছন্দ হওয়ার মতন তেমন চুড়ি আসলে আমার চোখে লাগছিল না, বা জানি না আমার কেন পছন্দ হচ্ছিল না। এই খালাদেরকেও জিজ্ঞেস করছিলাম, কিন্তু তারাও খুব ব্যস্ত থাকার কারণে আসলে খুব একটা কথা বলতে চাচ্ছিল না। তো আসলে আমি খুঁজে খুঁজে দেখছিলাম যে আসলে কোনটা নেওয়া যায়। এর মধ্যে হচ্ছে এই যে আয়াতের বাবা চলে আসলো। সে আসলে হেল্প করার জন্য এসেও দাঁড়িয়েছিল, আমার সাথে আসলে কোনো কথা বলেনি যে এটা ভালো লাগে বা এটা নাও, সে এরকমই। তারপর চুড়ি আর নেওয়া হলো না। তারপরে এই যে এখানে একটা দেখলাম এক মামা হচ্ছে ছোট ছোট লকেট নিয়ে বসে আছে। আসলে ইউনিক কিছু পাইনি, যার কারণে আসলে নেওয়া হয়নি। তারপরে এই তো এসে দেখলাম এখানে একতারা। তো আসলে আমরা যখন ছোট ছিলাম তখন দেখা যেত আমরা যখন মেলাতে যেতাম আব্বা আম্মা আমাদেরকে এরকম একতারা কিনে দিত। তো আমিও আসলে চাই যে আমাদের মতন করে এখনকার বাচ্চারা একটু এনজয় করুক, যার কারণে আয়াতকে আমি একতারা কিনে দিয়েছিলাম। তো এই তো তারপর রমনায় চলে আসলাম। 6-7 বছর আগে রমনায় আসা হয়েছিল, এরপরে এই 6-7 বছর আসলে রমনায় আসা হয়নি। তো এসে দেখলাম মোটামুটি একটু পরিবর্তন হয়েছে রমনা। যেমন এই লেকটা খুব সুন্দর অর্গানাইজ করেছে এবং রমনার ভেতরটাও খুব ক্লিন ছিল এবং সিকিউরিটি সিস্টেমও অনেক বাড়িয়ে দিয়েছে, এটা বেশ ভালো লেগেছে।
বাট আমি যখন কলেজে থাকতে আসতাম তখন আসলে এতটা ভিড় বা এতটা সিকিউরিটি সিস্টেম দেখিনি। তো এটা দেখে বেশ ভালো লেগেছে আর খুবই অর্গানাইজ ছিল, এটাও ভালো লেগেছে। তো এই তো আমরা ঘুরতে ঘুরতে নোটিস করলাম অনেকগুলো কাঁঠাল গাছ এবং গাছ ভর্তি কাঁঠাল। দেখে তো আসলে মন চাচ্ছিল একটা ছিঁড়ে নিয়ে আসি, বাট সেটা তো পসিবল না, যার কারণে মায়া দয়া করে আর হচ্ছে নেইনি। তারপর রমনা থেকে বের হয়ে গেলাম আমরা বেশ অনেকক্ষণ ঘুরে। তো এখানে আসলে মাখা নিচ্ছিলাম, এই যে আম মাখা নিলাম। আসলে এই মামাদের থেকে এই আম পেয়ারা মাখাগুলো খেতে আমার এত ভালো লাগে। বাসায় খেলে দেখা যায় এক ধরনের টেস্ট, আর ওনাদের মাখাগুলো খেলে আরেক ধরনের টেস্ট। আসলে ওনাদের বিশেষ করে পেয়ারা মাখা আমার খুবই ভালো লাগে। তো আসলে যেই মামাদের আসলে পছন্দ হয় যে একটু না নিট অ্যান্ড ক্লিন আছে, তো সেখান থেকে আমি চেষ্টা করি সবসময় খাওয়ার। এগুলো দেখলে তো জিভে পানি চলে আসে। তো এখানে আমি 20 টাকার মতন পেয়ারা মাখা নিয়েছিলাম, বেশ মজা লেগেছিল, দুপুরবেলা ছিল। আর আম মাখাটা আমি এতটা টক লাভার না, যার কারণে আম মাখাটা আমি খাইনি, সেটা আয়াতের বাবা খেয়েছে, কারণ আয়াতের বাবা টক খেতে অনেক পছন্দ করে। তো যাই হোক, আম মাখা খেয়ে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে চলে আসলাম। এখানে এসে দেখলাম বাইস্কোপ দেখানো হচ্ছে। তো এই তো দুজন মানুষ দেখছিল এবং এই বায়োস্কোপ যিনি দেখাচ্ছিলেন সে খুব নেচে নেচে দেখাচ্ছিল। তারপরে এখানে বেশ কিছু পেন্টিং দেখছিলাম, নেয়ার মতন খুব একটা পছন্দ হয়নি আমার, আমি জানি না কেন, বাট দেখছিলাম, ভিডিও করে নিলাম। তো এই তো কিছুটা আসার পর দেখলাম হচ্ছে কি স্ট্রিট ফুড, টিএসসির বিশেষ ধরনের স্ট্রিট ফুড, বাট আমরা খাইনি, আনহাইজেনিক ছিল। তো যাই হোক, ঘুরে ফিরে সন্ধ্যা হয়ে গেল, রিক্সায় উঠে গেলাম। আমরা চলে যাচ্ছি এখন, গন্তব্যস্থল হচ্ছে বাসা, কারণ সেই দুপুরবেলা এসেছি, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, অনেক টায়ার্ড হয়ে গেছি এবং আয়াতও খুব ক্লান্ত হয়ে গিয়েছিল, যেহেতু অনেক গরম ছিল এই কারণে। তারপরে এই তো রাস্তায় কিছুটা জ্যাম ছিল, বাট ফাঁকাই ছিল, বেশ ভালো লেগেছে। এবার বৈশাখে আসলে অনেক বছর পর রমনায় গিয়েছি বৈশাখ মেলা উদযাপন করার জন্য, এর জন্য হয়তো আমার অনেক ভালো লেগেছে।
আসলে ভালোই লাগছিল।
আজকের দিনটা আসলে সত্যি খুব ভালো কেটেছে, একটু গরমের মধ্যে তবুও ভালো লেগেছে। তো যাই হোক, ভিডিওটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন এবং আশা করি নেক্সট কোনো ভিডিওতে আবার কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।